আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিওতে নতুন কিছু বলার জন্য। তো বন্ধুরা, আমি কিছুদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, যে ভিডিওতে আমি বলছিলাম যে বাংলাদেশে মোট কতগুলো স্টেডিয়াম আছে। তো আমি এখন সেই স্টেডিয়ামগুলো নিয়ে কথা বলবো, কোথায় কোন স্টেডিয়াম আছে, কতগুলো স্টেডিয়াম আছে বাংলাদেশে এবং কোন বিভাগে কয়টা স্টেডিয়াম আছে সেইগুলোর ছবি আপনাদেরকে আজকে দেখাবো এবং তার ধারণ ক্ষমতা কত এবং এটা কোথায় আছে এবং আপনারা কীভাবে যেতে পারবেন, এই সমস্ত নিয়ে। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে বলবো বাংলাদেশে যে যে সমস্ত স্টেডিয়ামগুলো রয়েছে সেই সমস্ত স্টেডিয়ামের নাম এবং সেই সমস্ত স্টেডিয়ামের তালিকা দেবো। আমি মোট দশটা স্টেডিয়াম, বাংলাদেশের সেরা দশটি স্টেডিয়াম এর নাম বলবো। বাংলাদেশে আরও অনেক স্টেডিয়াম আছে, অনেক স্টেডিয়াম, কিন্তু সেগুলোর মধ্যে সবথেকে বাছাই করা সেরা যেগুলো বেশি ধারণ ক্ষমতা আছে সেগুলো স্টেডিয়ামের নাম বলবো। তো আপনারা এক এক করে শুনতে থাকেন। তো প্রথমে বাংলাদেশে ফুটবলের নাম শুনলেই প্রথমে যে ফুটবল স্টেডিয়ামের কথা মাথায় আসে সেটা হচ্ছে বঙ্গবন্ধু স্টেডিয়াম। এই বঙ্গবন্ধু স্টেডিয়াম প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো চুয়ান্ন সালে, আর এটির ধারণ ক্ষমতা হচ্ছে গিয়া ছত্রিশ হাজার। তো তারপরে আছে গিয়া দুই নাম্বার, দুই নাম্বার বাংলাদেশের সব থেকে বড় স্টেডিয়ামের মধ্যে রয়েছে M A Aziz stadium. M A Aziz স্টেডিয়ামের ধারণ ক্ষমতা হচ্ছে গিয়া তিরিশ হাজার, আর এটি চট্টগ্রামে অবস্থিত। আর এটার মানে প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঞ্চান্ন সালে। আর চিটাগং আবাহনী লিমিটেড এই দলটা এই স্টেডিয়ামে প্র্যাকটিস করে বা বিভিন্ন কার্যক্রম করে, এই স্টেডিয়ামটা মানে ভাড়ায় নেয় তারা। তো তারপরে হচ্ছে গিয়ে তৃতীয় যে স্টেডিয়ামটি আছে সেটি হচ্ছে গিয়ে উদ্দিন ভূঁইয়া স্টেডিয়াম। রফিক উদ্দিন ভূঁইয়া স্টেডিয়াম পঁচিশ ধারণ ক্ষমতা হচ্ছে গিয়ে প্রায় পঁচিশ হাজার, প্রায় পঁচিশ হাজার এই ধারণ ক্ষমতা স্টেডিয়াম। আর এটির লোকেশন হচ্ছে গিয়ে, এটির অবস্থান হচ্ছে গিয়ে ময়মনসিংহ, আর এটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো একষট্টি সালে। আর এটি মানে প্র্যাকটিস করে মানে হোম টিম, এটার যে হোম টিমটা আছে ওটা হচ্ছে Dhaka Mohammedan police football club. মানে বাংলাদেশ ওই যে আপনার এই ফুটবল ক্লাবটাকে চিনেন, আমিও চিনি, আর এটাকে পরিচয় করে দেওয়ার মতো কোনো কিছু না। তো এই এই টিমটাই হচ্ছে গিয়ে এখানে প্র্যাকটিস করে। তৃতীয়টি যে স্টেডিয়ামটি রয়েছে সেটি হচ্ছে গিয়ে শেখ কামাল স্টেডিয়াম। শেখ কামাল স্টেডিয়ামের ধারণ ক্ষমতাও প্রায় পঁচিশ হাজার দর্শক ধারণ ক্ষমতা। আর এটির অবস্থান অবস্থান হচ্ছে গিয়া নীলফামারী। আর এটির হচ্ছে গিয়া প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো চুরাশি সালে। আর এটির কোনো মানে হোম টিম নাই, তার জন্য আমি আপনাদেরকে বলতে পারতেছি না এটার হোম টিম। আমি অনেক রিসার্চ করছি কিন্তু এটাতে পাই না যে এটা হোম টিমকে, এটাতে কে হোম ম্যাচ খেলে। তো তারপরে টিমে যাই, পাঁচ নাম্বারে যে টিমটা রয়েছে সেই টিম মোস্তফা কামাল স্টেডিয়াম। এই কামাল এই মোস্তফা কামাল স্টেডিয়ামের ধারণ ক্ষমতা প্রায় পঁচিশ হাজার, পঁচিশ হাজারই, প্রায় না, পঁচিশ হাজারই। তারপরে এটির অবস্থান হচ্ছে কমলাপুর ঢাকা। কমলাপুর টু ঢাকা আপনারা চিনেনি। এটা প্রতিষ্ঠিত হয়েছিল দুই হাজার এগারো দুই হাজার এক সালে দুই হাজার এক সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটাতে অনেক ধরনের অনেকগুলো হোম টিম, অনেক হোম ক্লাব এটাতে প্র্যাকটিস করে, যেগুলোর নাম হচ্ছে গিয়া Bangladesh women national football team, Bangladesh champion league, Dhaka senior division league, Dhaka second division league, Dhaka third division league. তো এই সমস্ত টিম এখানকে প্র্যাকটিস করে। তো হচ্ছে গিয়া ছয় নাম্বার ছয় নাম্বারে যে স্টেডিয়ামটা রয়েছে টাঙ্গাইল স্টেডিয়াম। এই স্টেডিয়ামের নাম হচ্ছে গিয়ে টাঙ্গাইল স্টেডিয়াম। এটা টাঙ্গাইলে অবস্থিত। আর এটার ধারণ ক্ষমতা হচ্ছে প্রায় পঁচিশ হাজার। আর এটা হচ্ছে গিয়া প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো আটানব্বই সালে। আর এটার হচ্ছে গিয়া যে টিম এখানে প্র্যাকটিস করে হচ্ছে টাঙ্গাইল ফুটবল টিম। টাঙ্গাইলের যে নিজস্ব ফুটবল টিম আছে সেটা এখানে প্র্যাকটিস করে। তারপর হচ্ছে গিয়ে সাত নাম্বারে সাত নাম্বারে যে স্টেডিয়ামটি রয়েছে সেই স্টেডিয়ামটির নাম হচ্ছে গিয়ে রংপুর স্টেডিয়াম। রংপুর স্টেডিয়ামের ধারণ ক্ষমতাও প্রায় পঁচিশ হাজার। এটা রংপুরে অবস্থিত। এটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো আটষট্টি সালে। উনিশশো আটষট্টি সালে ভাবতে পারেন রংপুরে ফুটবল স্টেডিয়াম হয়েছিল। আর এটির মানে হোম টিম হচ্ছে গিয়ে রংপুর ফুটবল টিম। এটা রংপুরের যে ন্যাশনাল টিম মানে নিজস্ব টিমটা রয়েছে সেটা প্র্যাকটিস করে। আর আট নাম্বারটা হচ্ছে বাংলাদেশ আর্মি স্টেডিয়াম। প্রায় বিশ হাজার দর্শক ধারণ ক্ষমতা এই স্টেডিয়াম। আর এটার লোকেশন হচ্ছে গিয়ে ঢাকা। আর এটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো সত্তর সালে, আমাদের বাংলাদেশের মুক্তিযুদ্ধের আগে এই স্টেডিয়ামটা প্রতিষ্ঠিত হয়েছিল। তো তারপরে হচ্ছে গিয়া বাংলাদেশ আর্মি ফুটবল টিম এখানে প্র্যাকটিস করে, যেহেতু বাংলাদেশ আর্মি স্টেডিয়াম এটা বাংলাদেশ আর্মি এখানে প্র্যাকটিস করে। তারপরে নয় নাম্বার হচ্ছে গিয়া সাইফুল রহমান স্টেডিয়াম। সাইফুল রহমান স্টেডিয়াম প্রায় বিশ হাজার ধারণ ক্ষমতার স্টেডিয়াম। আর আর এই ফুটবল স্টেডিয়ামটাতে মানে এই ফুটবল স্টেডিয়াম বর্তমান অবস্থান রয়েছে মৌলভীবাজার। এটা দুই হাজার পাঁচ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। আর এটার কোনো লোকাল টিম নাই। আর যে দশ নাম্বার স্টেডিয়াম লাস্ট এবং ফাইনাল যে স্টেডিয়ামটি রয়েছে সেটা হচ্ছে গিয়া মানে এই দশ নাম্বার স্টেডিয়ামটির নাম হচ্ছে শাহিদ ধীরেন্দ্রনাথ ডাট্টা স্টেডিয়াম। ডাট্টা স্টেডিয়ামের ধারণ ক্ষমতা হচ্ছে গিয়ে আঠারো হাজার। এটার অবস্থান কুমিল্লা। আর এটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল এটা জানা যায় না। আর এটার হোম টিমও নাই, মানে বর্তমানে আমি জানি না, এখানে আমি অনেক দেখছি কিন্তু নাই, এখানে গুগলে দেখাচ্ছে না। আর এটা প্রতিষ্ঠিত কত সালে হয়েছিল এটাও দেখাচ্ছে না। তো আমার এখন কিছু করার নাই। তো আমি যতটুকু পারছি ততটুকু আপনাদের জানানোর চেষ্টা করছি। এটাই হচ্ছে বাংলাদেশের ফুটবল স্টেডিয়াম, যতগুলো বাংলাদেশের সর্বসেরা দশটি ফুটবল স্টেডিয়াম আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। তো ধন্যবাদ আপনাদের সবাইকে আমার এই ভিডিওটা পুরো দেখার জন্য। এবং যারা যারা যাদের যাদের এলাকায় স্টেডিয়াম আছে তারা তারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করেন, যাতে আমি সেই কমেন্টের অনুযায়ী সেই স্টেডিয়াম নিয়েও একটা ভিডিও বানাইতে পারি। তো বেশি কথা বলবো না। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। পরবর্তী ভিডিওতে দেখা হবে। লাইক সে বন্ধু আমার সাথেই থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং একটু ভাই ভালোবাসা দিয়েন যাতে থাকতে পারি আপনাদের মাঝে।